আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, গতকাল তোমাদেরকে একটা টেক্সট দিয়েছিলাম, যে টেক্সটের মধ্যে লেখা ছিল যে পাঁচ যোগ তিন সমান হলো আঠাশ, নয় যোগ এক সমান হলো আটশো দশ, দুই যোগ এক সমান হলো তেরো হয়, তবে দেখাও যে পাঁচ যোগ চার সমান কত। এই প্রশ্নটা দেওয়া ছিল, কিন্তু কেউ এই প্রশ্নের আনসারটি দিতে পারো নাই। আজকে সেই সমাধানটি তোমাদের আমি করে দেখাবো। দেখো অঙ্কটি কিভাবে করা যায়। অর্থাৎ পাঁচ যোগ তিন সমান আঠাশ কিভাবে হয়? অর্থাৎ পাঁচ আর তিনে যদি প্রথম অবস্থা আমরা যোগ করি, কি করি? যোগ করি, তাহলে পাঁচ আর তিনে যোগ করলে কত? আট হয়। তারপরে পাঁচ থেকে তিন যদি বিয়োগ করি, পরবর্তীতে কি করলাম? বিয়োগ করলাম, পাঁচ থেকে তিন চলে গেলে মান কত দাঁড়াইলো? টু। অর্থাৎ পাঁচ আর তিনে যোগ করলে মান হলো আট। তারপর আসে পাঁচ থেকে তিন গেলে গিয়ে মান হলো দুই, অর্থাৎ এখানে টোটালি মান আঠাশ। একটা বোঝা গেছে। তার পরবর্তী অঙ্কটা পাঁচ এবং এক যোগ করলে কত? নয় এবং এক যোগ করলে কত? দশ। নয় থেকে এক চলে গেলে আট। তারপরে অঙ্কটা এক আর দুই যোগ এক সমান কত? দুই আর একে যোগ করলে তিন, দুই থেকে এক চলে গেলে এক। প্রশ্ন ছিল আমার পাঁচ যোগ চার সমান কত? পাঁচ যোগ চার সমান কত? এই প্রশ্ন উত্তরটা এবার অবশ্যই তোমরা পারবে, একটু করার চেষ্টা করো। যদি মনে হয় ভিডিওটি দেখে যে কোনো কিছু শিখতে পেরেছো, ভিডিওটি অনেক শিক্ষণীয় ছিল, তাহলে আমার এই ভিডিওটি তোমরা একটা শেয়ার দিয়ে রাখবে, লাইক, কমেন্ট এবং পেজটি ফলো করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।